আসসালামু আলাইকুম, this is me Tisha from Creation Edge থেকে চলে আসলাম আজকে লাইভে। কি অবস্থা সবার, কেমন আছেন? জয়েন হতে হবে ঝটপট ঝটপট করে, জাস্ট লাইভটা শেয়ার করতে হবে। কি অবস্থা সবাই, কেমন আছেন? ঈদ চলে আসছে, ঠিক আছে? ঈদ মানেই হচ্ছে কি একদম আমাদের অনেক অনেক শপিং করতে হবে। সো আজকে কিন্তু যেটা পরে চলে আসছি, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, পুরাই হচ্ছে কি Green apple নাম দিয়ে দিয়েছি, Green apple ক্যাপশন দিয়েছি, যাতে ভালো লাগবে Green apple দিয়েও হচ্ছে অর্ডার প্লেস করতে পারবেন। ড্রেসটা চমৎকার লেভেলের সুন্দর, যেটা আমরা মাশাল ব্র্যান্ডের পেয়ে যাচ্ছি। হ্যাঁ, কালার কিন্তু আরো আপনাদের জন্য আছে, তিনটা কালার আছে ভাই রে ভাই, তিনটেই মাথা নষ্ট করার মতন কালার, ঠিক আছে? সো তাতে তাতে করে আমরা জাস্ট একটু জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব, হাই হ্যালো বলবো। কি অবস্থা সবাই, কেমন আছেন বলেন? চলে আসলাম আজকেও আবার আমি চলে আসলাম আপনাদের কাছে এত সুন্দর একটা ড্রেস পরে। সো আমাকে একটু কমেন্ট করতে হবে নেটে লাইটের সাউন্ড অল ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, সব ঠিকঠাক থাকলে একটু অল ওকে লিখে জানিয়ে দিতে হবে। হ্যাঁ, অ্যান্ড ড্রেসটা খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন কি যে সুন্দর বোরিং এর কারুকাজ করা আছে, উইথ এমব্রয়ডারি শিফলি কারুকাজ আছে, সিকোয়েন্স করা আছে। অ্যান্ড ফুল ড্রেসটা দেখেন না কি যে সুন্দর সুন্দর করে ফ্লোরালে ভরপুর। হাই হাই, আমি আর কি বলবো বলেন, আমার না আসলে এই ড্রেসটা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর এটার যে আরো কিছু কালার আছে, কালার দেখলে তো সবাই ফিদা হয়ে যাবেন এটার প্রতি। হ্যাঁ, তো এত সুন্দর ড্রেস আমরা মিস করবো না, ঈদের আগে ঝটপট ঝটপট করে অর্ডার প্লেস করে দিব। আর সব থেকে বড় কথা কি জানেন, সব থেকে বড় কথা হচ্ছে এত বিউটিফুল ড্রেস কিন্তু আমরা খুবই বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাচ্ছি, নামে মাত্র প্রাইসে থাকছে। সো এটা কিন্তু মিস করাই যায় না, ইম্পসিবল ব্যাপার। তো একটু কমেন্ট করে জানান এই যে লাইটের সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, অল ক্রিস্টাল ক্লিয়ার কিনা। আজকে আমরা দেখব। আমি জাস্ট আপনাদেরকে একটু ঝলক দেখাই দিই, না হলে না আমিও ওয়েট করতে পারতেছি না, জাস্ট আমিও ওয়েট করতে পারতেছি না যে এত সুন্দর সুন্দর কালার গুলা আমি কি করব বলেন, আমি নিজেও ওয়েট করতে পারতেছি না। আচ্ছা দাঁড়ান, আমি জাস্ট এক ঝলক দেখাই দিই। হাই হাই, এত কম প্রাইসে, এত কম প্রাইসে আমরা এত সুন্দর সুন্দর ড্রেসেস পেয়ে যাচ্ছি, ক্যাটালগ ওয়াইজ ড্রেস। আমি ক্যাটালগটাও দেখাই দিব। এই যে দেখেন, কার কোনটা চাই বলেন, কার কোনটা চাই? একটা তো আমি পরে আছি একদমই Green apple কালার, একটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিনের মধ্যে চলে আসে, আর আরেকটা হচ্ছে একটু বাঙ্গি কালার। মাশাআল্লাহ, বলতেই হবে তিনোটাই সুন্দর, তিনোটাই সুন্দর, ঠিক আছে? সো যাদের যেটা ভালো লাগবে জাস্ট ছটপট করে নিয়ে নিব। আরো হচ্ছে বাকি দুইটা কালার আছে, ছটপট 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 করে নিয়ে নিতে হবে, একেবারে চটপট চটপট করতে হবে, আমি যেরকম চটপট চটপট করি সেই রকম, ঠিক আছে? আচ্ছা মাশাআল্লাহ, okay, thank you so much. যারা যারা লাইভে আছে সবাই একটা একটা করে হাই হ্যালো বলে দিব, লাইভটা শেয়ার করে দিব। আচ্ছা বলে দেই, যারা হচ্ছে ডিসকাউন্ট চাচ্ছেন যে আপু ঈদের আগে একটু ডিসকাউন্ট দাও, আচ্ছা সেটা কি ঠান্ডা হচ্ছে না?
হচ্ছে বাট কম। আচ্ছা, যারা হচ্ছে ডিসকাউন্ট চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আমি বলে দেই, ডিসকাউন্ট পেতে হলে আমাদের Creation Edge পেজের যে অ্যাপটা আছে, অ্যাপের অ্যাপটা অ্যাপটা ফার্স্টে হচ্ছে আপনাদেরকে ইনস্টল করতে হবে। অ্যান্ড অ্যাপের মাধ্যমে ফার্স্ট পারচেসেই পেয়ে যাচ্ছেন কি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? প্রথম যখন আপনি অ্যাপের মাধ্যমে যে কোনো ড্রেস অর্ডার করবেন, ড্রেসের যে প্রাইসটাই হোক না কেন, প্রাইস থেকে পঞ্চাশ টাকা প্রথম পারচেসে ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড পরবর্তীতে আপনি হচ্ছে অ্যাপটা ফলো করবেন, ফলো করলে প্রত্যেকটা ড্রেসের উপর ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাউন্ট থাকবে। এরকম করতে করতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। লাইক এই ড্রেসটা আমাদের কাছে কম আছে, এই ড্রেসের উপর fifty flat fifty percent discount দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমাদের কাছে আর একটু কম আছে, এটা ফর্টি পার্সেন্ট দিলাম। আর একটু একটু হয়তো বেশি আছে, এটা আমরা থার্টি পার্সেন্ট দিলাম। জাস্ট এইরকম করে সবকিছু কিন্তু আপনারা অ্যাপের মাধ্যমে হচ্ছে পেয়ে যাবেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট। সো যারা এখনো হচ্ছে Creation Edge পেজের অ্যাপটা ইনস্টল করেন নাই, তারা কিন্তু এখনই করে নিবেন। আপু তিনটেই সুন্দর, বললাম না মাথা নষ্ট, তিনোটাই সুন্দর। আমি টাইম ওয়েস্ট না করি, ঠিক আছে? চলেন টাইম ওয়েস্ট আমি না করি, জাস্ট ড্রেসগুলো দেখাই দিই। আজকে হচ্ছে এই রকম সুন্দর একটা লাক্সারি ড্রেস থাকতেছে, তাও কি আবার লাক্সারি প্যাকেজিং এ, ঠিক আছে? খুব সুন্দর লাক্সারি প্যাকেজিং এ থাকছে, মার্শাল ডিজিটাল বাই হচ্ছে কি সাফিনাজ। এই যে দেখেন পুরো ক্যাটালগটাই দেওয়া আছে, luxury lawn. So luxury lawn কিন্তু সবসময় একটু লাক্সারি প্যাকেজিং এই থাকে, এটা আমরা সবাই জানি। তো চলেন আমরা এটা ওপেন করে দেখে নেই। ক্যাটালগ ওয়াইজ ড্রেস, প্রাইস আসলে প্রাইসটা খুব বাজেট ফ্রেন্ডলিতে আছে, আসলে প্রাইসটা খুবই বাজেট ফ্রেন্ডলিতে আছে, ঠিক আছে? লাক্সারি cotton লনের মধ্যে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর একটা green apple colour, green apple colour. আপু তুমি যেটা, আপু এই এই ফোনে তো অ্যাপ হয় আইফোন, আপু আইফোনও হচ্ছে অ্যাপ ইনস্টল করা যায়, ঠিক আছে? আইফোনও হচ্ছে অ্যাপ ইনস্টল করা যায়। জাস্ট Creation Edge পেজে তুমি হচ্ছে কি বলে আইফোনে তো হচ্ছে কি বলে এটাকে প্লে স্টোর তো নাই, এখানে কি আছে অ্যাপ স্টোর মেবি, হ্যাঁ ওইখান থেকে হচ্ছে তোমার আমাদের পেজের নামটা দিয়ে হচ্ছে সার্চ করলে কিন্তু তুমি পেয়ে যাবা, জাস্ট ইয়াটা পাবা, ওইটা হচ্ছে ইনস্টল করে নিলেই হবে, ঠিক আছে? সো এইটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিমিয়াম, মানে সুপার প্রিমিয়াম লাক্সারি cotton লনের সাথে থাকতেছে, একেবারে লাক্সারি cotton লন। কালারটা খুবই সুন্দর, Green শেডটা বেশি দিচ্ছে। আর এটা কিন্তু দেখো পুরো ড্রেসের মধ্যে কিন্তু হচ্ছে মানে ফ্লোরাল ভরা, মানে ফ্লাওয়ার দিয়ে ভরা, just green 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 দিয়ে ফ্লাওয়ার দিয়ে ভরা, মানে বুঝাই যাচ্ছে পুরো ড্রেসটার মধ্যে থোকা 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 করে ছড়ানো ছেটানো করে একদমই হিজিবিজি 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 করে হচ্ছে আমরা ফ্লোরাল পেয়ে যাচ্ছি। জাস্ট ছোট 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 করে ফ্লোরাল গুলা পেয়ে যাচ্ছি পুরো ড্রেসের একেবারে আপ টু বটম পর্যন্ত। এই যে জাস্ট এইরকম সুন্দর। অ্যান্ড ফেব্রিক্স পরলে তো কেউ খুলতেই চাবে না, ফেব্রিক্সটা হচ্ছে গায়ের সাথে মিশে থাকবে, হ্যাঁ এইরকম সুন্দর একটা ফেব্রিক্স পাচ্ছি গায়ের সাথে মিশে থাকার মতন, মানে লাক্সারি cotton লনটা। অ্যান্ড এটা হচ্ছে বেস পার্টে, যে জাস্ট এইরকম সুন্দর করে খুবই কোয়ালিটিফুল একটা প্রিন্টেড থাকতেছে, এই যে জাস্ট ওয়াও।
জাস্ট অ্যামেজিং, দেখো না কি সুন্দর করে ছোট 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 করে থোকা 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 করে প্রিন্ট করা আছে। জাস্ট এইরকম প্রিন্টারই কিন্তু হচ্ছে পুরো ড্রেসটা আমরা আপ টু বটম পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নেকের পার্টটা, ঠিক আছে? নেকটা আবার খুব সুন্দর একটা কি কালার বলবো এটাকে, এটা হচ্ছে একটু নেকটা হচ্ছে কি চকলেট কালারের মধ্যে। আহ পারভিন ইসলাম আপনি চলে আসছেন, হাই আপনি, হ্যালো, কি অবস্থা, কেমন আছো আপু? লাইভটা শেয়ার করতে হবে। আজকে এত সুন্দর একটা মার্শাল ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে আসছি তোমাদের জন্য ফর ঈদ কালেকশন। প্রাইসটা খুব বাজেট ফ্রেন্ডলিতে আছে, কালার আছে আরো দুইটা দেখিয়ে দিব, যাতে ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে নেকের পার্টে, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড, হ্যাঁ একেবারে চকলেট একটা কালার সাথে। আপু আমি চেষ্টা করছি, কত ডাউনলোড হয় না, আহ ডাউনলোড হয় না। আচ্ছা আমাদের ইনবক্সে একটু নক করো তো, একটু ইনবক্সে নক করো, ঠিক আছে? ওরা হচ্ছে কি অ্যাপের ইয়াটা দিয়ে দিলে দেন হচ্ছে তোমার তুমি করা যায়, হ্যাঁ আইফোনও হচ্ছে করা যায়, আমিও করেছি। তো তুমি হচ্ছে একটু ইনবক্সে নক করো যে অ্যাপে যে নামটা আছে বা হচ্ছে ওরা যদি এটাকে তোমাকে সেন্ড করে দেয়, এটা জাস্ট হচ্ছে তুমি কপি পেস্ট করে দিলেও কিন্তু হয়েই যাবে, ঠিক আছে? বাট সিস্টেম আছে, যাই হোক তুমি একটু ইনবক্সে নক করলে কিন্তু পেয়ে যাবা। আচ্ছা এটা হচ্ছে খুব সুন্দর একটা নেকের পার্ট, যেখানে কিন্তু হচ্ছে আমরা ফ্লোরাল পেয়ে যাচ্ছি চকলেট কালারের মধ্যে, এন্ড ফুল বেস পার্টে হচ্ছে এইরকম সুন্দর, ওয়াও, একদমই Green apple নাম দিয়েছি, হ্যাঁ পুরো Green অ্যাপেলের যে কালারটা আছে সেই রকম সুন্দর একটা Green apple কালারের মধ্যে কিন্তু আমরা ড্রেসটা পাচ্ছি। এন্ড এই যে পুরো ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কি ফ্লোরাল করা আছে, একেবারে ছোট বড় ছোট বড় ছোট বড় করে। আর এই জায়গাটা তো মাশাআল্লাহ আমি আর কি বলবো তোমাদেরকে, এই যে দেখো হ্যাঁ শেষের প্যানেলটা আসলে অনেক লাক্সারি। এই যে খুব সুন্দর করে যে এই জায়গাগুলো হচ্ছে বোরিং এর কারুকাজ আছে, এই জায়গাতে বোরিং এর কারুকাজ আছে, এই জায়গাগুলো হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এন্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু হচ্ছে কাটওয়ার্ক কাটওয়ার্ক স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। এই প্যানেলটা হেভি প্যানেল করা আছে, এই প্যানেলটা মাশাআল্লাহ হেভি, এই যে ঠিক আছে আপু আমি আঠারোটা নিছি, হাই হাই কি বলেন আঠারোটা নিছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিভিউ কই বলেন, রিভিউ কই, রিভিউ দেননি কেন? অবশ্যই রিভিউ দিতে হবে, হ্যাঁ। আর সবাইকে বলবো যারা যারা হচ্ছে ড্রেসেস নিচ্ছেন, ঈদের জন্য নিচ্ছেন বা যে জন্যই নেন না কেন, ঠিক আছে, সবাই কিন্তু হচ্ছে পিকচার পোস্ট করবেন না। Sima Hossain nice dress, thank you so much. এই যে দেখেন আজকের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যেটা হচ্ছে আমি একটু Green apple কালারের মধ্যে পরে চলে আসছি। এটার শেষের পার্টটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা লাক্সারি কটনের মধ্যে চলে আসি, তার মধ্যে হচ্ছে বোরিং এর কারুকাজ আছে, এই যে সিকোয়েন্সের কারুকাজ আছে, একদমই কাটওয়ার্ক করা, হ্যাঁ গোল্ডেন গ্লিটারি সিকোয়েন্স করা আছে, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর ড্রেসটা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে আমরা কিন্তু ড্রেসটা পাচ্ছি। তার উপর দিয়ে হচ্ছে এই যে এইরকম সুন্দর ফ্রন্ট পার্টটা পেয়ে গেলাম, জাস্ট পুরাটাই প্রিন্টেড, শেষের পার্টটা থাকতেছে খুব সুন্দর একটা প্যানেল পোর্শন, যেখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের টোটালি ব্যাক পার্ট, দেখেন সিমিলার ওয়েতে প্রিন্ট করা, যেরকম ফ্রন্ট পার্ট ছিল সেম টু সেম ওয়াইজে হচ্ছে আমরা ব্যাক পার্টটাও পেয়ে যাচ্ছি একদমই প্রিন্টেড, হ্যাঁ খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স থাকবে, এটা কিন্তু হচ্ছে বলতেই হবে ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, খুবই আরামদায়ক। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা। আচ্ছা স্লিভটা আমরা একটু দেখে নেই, স্লিভটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা খুব সুন্দর। আহ তোমাদের ড্রেস বুঝি নাই, ড্রেস দিলে আমি কিনি। আচ্ছা ঠিক আছে, আরো আরো বেশি বেশি করে কিনে নিবেন। দেখেন ঈদ চলে আসছে, এখন আরো নতুন নতুন কালেকশন আছে, যার জন্য আমিও আছি আপনাদের সাথে। সো বেশি বেশি করে ড্রেস দেখাই দিব, জাস্ট যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিবেন, কারণ ঈদের সময় না এরকম সুন্দর কালেকশন চলে আসে। এই যে দেখেন স্লিভসটা খুব সুন্দর, কিন্তু স্লিভসেও হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভসে কিন্তু আমরা বোরিং এ কারুকাজ পাচ্ছি না, জাস্ট স্লিভসে হচ্ছে খুব সুন্দর একটা এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কারুকাজ আছে। দেখেন স্লিভসে এই পার্টটা থাকবে, এই কালারটা কিন্তু আসলে খুব ডিফারেন্ট একটা কালার। হ্যাঁ, সচরাচর আমরা এই কালারটা দেখি না। সো এটা হচ্ছে যাদের ভালো লাগবে নিয়ে নিব। এটার মধ্যে তিনোটা কালারই সুন্দর, একদম এই হচ্ছে কি মানে রেগুলার ইউজের জন্য পারফেক্ট। হ্যাঁ, প্রাইসটাও ওরকমই দিচ্ছি আমরা। তো এটা হলো ড্রেসের ফুল আউটার লুকটা, এন্ড এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম, এই যে দেখেন যারা হচ্ছে একদমই আরামদায়ক ওড়না পরতে পছন্দ করেন, এই যে দেখেন হাতের মুঠেই চলে আসতেছে যে এত সুন্দর একটা ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছি। কোয়ালিটিফুল না হলে কিন্তু হাতের মুঠে চলে আসে না, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে প্রিন্টেড থাকতেছে। ওয়াও। এন্ড এটা হচ্ছে বেস পার্টটা, এই যে দেখেন ওড়নাটার বেস পার্টটা হচ্ছে এইটা খুব সুন্দর করে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে প্রিন্ট করা আছে। এক জায়গায় হচ্ছে ড্রেসের মতন ডিজাইনিং করা আছে, আরেক জায়গায় হচ্ছে যে এইটা আপু আর একটা দুই বুঝি নেই, দুই আরেক বুঝি নেই তোমার আর এক আর একটা দুইজনের কথা অনেক ভালো লাগে। আচ্ছা, আমারটাও ভালো লাগে, ওই আপুটাও ভালো লাগে। আর যাক আলহামদুলিল্লাহ, আমারটা অ্যাটলিস্ট আপনার থেকে ভালো লেগেছে। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, এটাও হচ্ছে ওড়নাটার বেস পার্টটা জাস্ট ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরাটাই আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা নামাজি হিজাবি ওড়না পাচ্ছি, খুবই সুন্দর একটা ট্রেন্ডি কালারের মধ্যে। কালারটা খুবই বেশি সুন্দর, মানে খুবই বেশি সুন্দর, আমি আর কি বলবো বলেন। আচ্ছা দুইটা সাইড জুড়ে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি বা সিকোয়েন্সে কারুকাজ আছে। জাস্ট অ্যামেজিং একটা ড্রেস, যাদের ভালো লাগছে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে Creation Edge page ইনবক্স করতে হবে, মিস করা যাবে না। ড্রেসটা না খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশ্বাস করেন জামাগুলা সুন্দর। Thank you so much. নিয়ে নিবেন যেটা ভালো লাগছে। হ্যাঁ, যেটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। সবগুলোর কিন্তু আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমরা পিকচার পোস্ট করে দিই, রিলস আপলোড করে দিই, আর হচ্ছে শর্ট ভিডিও আপলোড করে দিই, সবকিছু আপনাদের জন্য থাকে। জাস্ট হচ্ছে আপনাদের ভালো লাগা মাত্রই হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, প্যান্ট হচ্ছে ফুল কটনের সাথে, প্যান্ট একটু লাইট কালারের থাকবে, এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এন্ড আপনারাও দেখতে পারতেছেন যে প্যান্ট একটু লাইট কালারের মধ্যে চলে আসছে। ওকে, তো এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আজকে আমরা দিয়ে দিচ্ছি, মিনিমাম তো হলো ষোলোশো সতেরোশো টাকা হওয়ার কথা, বাট আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকাতে। হ্যাঁ, Creation Edge মানেই হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দিবে খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, যার জন্য সবসময় হচ্ছে কি Creation Edge পেজের আপনারা ফলো করবেন, একদমই চোখ রাখবেন সবসময়।
ঠিক আছে? সো এটা যাদের ভালো লাগছে নিয়ে নিব। প্রাইস হচ্ছে মাত্র কততে? তেরোশো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছি, মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এত বিউটিফুল ড্রেস পাচ্ছি, Green apple ক্যাপশন দিয়ে দিয়েছি, Green apple এর মতনই। হ্যাঁ, আচ্ছা এটার চলেন বাকি কালার গুলো আমরা দেখে নেই, বাকি কালার গুলা কি কি আছে। ওয়াও, এটাও অনেক সুন্দর একটা কালার, সি গ্রিনের সাথে চলে আসছে। ওয়াও, এটার কালারটা দেখেন না, খুবই সুন্দর একটা সি গ্রিনের মধ্যে চলে আসছে কালারটা, আসলে এত সুন্দর। এন্ড ফ্লোরাল গুলা যে এতই মানে নিখুঁত ভাবে করে আছে ফ্লোরাল গুলা, জাস্ট এগুলা নিয়ে আমি আর কি বলবো বলেন। এই যে এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা আপ টু বটম থাকতেছে, যেরকম সুন্দর করে প্রিন্টেড। এন্ড এটা হচ্ছে শেষের প্যানেলটা, যেটার মধ্যে আমরা একটা গ্রে কালার পেয়ে যাচ্ছি। যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে একটা গ্রে কালার মিক্সড আপ করা আছে, গ্রে বলেন বা পাউডার ব্লু বলেন, হ্যাঁ জাস্ট এরকম সুন্দর একটা কারুকাজ প্যানেল করা আছে। এন্ড এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই কালারটা অনেক সুন্দর। যারা এটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটাও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এটা স্লিভস এর পার্টটা দেখাই দিই। এই যে দেখেন না স্লিভস এর পার্ট, ওয়াও, এই কালারটা না সবাইকে স্যুট করবে, যেসব কালার গুলা দেখতেছেন সবগুলাই সবাইকে স্যুট করবে। খুব ট্রেন্ডি কালার, খুবই I soothing colour. আপু আমি ইনবক্স ইনবক্স ইনবক্সে অনেক নক করছি কোন, কিন্তু তারা অ্যাপের কোনো লিঙ্ক দেয় নাই। আচ্ছা আপু অ্যাপের কোনো লিঙ্ক দিচ্ছে না, অ্যাপের লিঙ্কটা তো আসলে দিয়ে দেওয়া উচিত। আচ্ছা একটু ওয়েট করো, আচ্ছা একটু ওয়েট করো। ডায়না আমার ওই ফোনটা নিয়ে আসো তো। আচ্ছা একটু ওয়েট করো, হ্যাঁ। আচ্ছা এন্ড এটার সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেই রকম সুন্দর, সেই রকম বড় সড়ো। ওয়াও, এটা অনেক সুন্দর লাগছে। আচ্ছা আমি আমি বলি যে হচ্ছে কি অ্যাপের অ্যাপের যে লিঙ্কটা সেটা হচ্ছে দিয়ে দিতে বলতেছি, একটু ওয়েট করো। কি হয়েছে কি হয়েছে বলো, তুমি ব্যথা পাইছো? হ্যাঁ তানিশা, ওই যে অ্যাপের লিঙ্কটা আছে না, এটা একটু লাইভে দিয়ে দাও তো। আমি হ্যাঁ আমি লাইভে আছি।
এই আমার এই জামাটা রেখে তো তুমি আনো না, তোমার লাগবে না।
ঠিক আছে, অ্যাপেল লিঙ্কটা দিয়ে দেওয়া হচ্ছে। সেইটা হচ্ছে একটা সেকেন্ড ওয়ান কালার, আর এটা হচ্ছে এটার প্যান্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাশাল ইন্সপায়ার্ড কালেকশন। অ্যাপের লিঙ্কটা দিয়ে দেওয়া হচ্ছে, don't worry. So এটা প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা, আর অ্যাপের মাধ্যমে অর্ডার করলে কিন্তু পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এই কালারটা যাদের যাদের ভালো লাগছে তারা হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে একটা স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করলে কিন্তু অর্ডারটা প্লেস।
সেকেন্ড ওয়ান কালার, এটার সাথে প্যান্ট কিন্তু ব্লু কালারটা হবে। ওকে, প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালারটা দেখাই দিই। এটা লাস্ট ওয়ান কালারটা হচ্ছে একটু বাঙ্গি কালারের সাথে। হ্যাঁ, এইটা দেখো, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি কালারের সাথে পেয়ে যাচ্ছি, বাঙ্গি বা peach কালার বলতে পারো। এটাও খুব সুন্দর একটা কালার, ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। সো এটা যাদের ভালো লাগছে নিয়ে নিবা। তিনটা কালারই অনেক সুন্দর, অনেক ট্রেন্ডি কালার। তো এইগুলা হচ্ছে মিস করা যাবে না, ঈদের জন্য একেবারে পারফেক্ট। যারা গরমের একটা আরামদায়ক কালেকশন চাচ্ছ তারা হচ্ছে এগুলা নিয়ে নিবা, ঠিক আছে? কেমন ছিল আজকের কালেকশন গুলা বলো তো? আজকের কালেকশন গুলা কেমন ছিল? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে যে আজকের ড্রেস গুলা দেখে আমি পুরো পাগল হয়ে গেছি যে এত হচ্ছে থার্ড কালার, মানে একদমই last one colour. So price হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। জাস্ট তিনটা কালার অ্যাভেলেবেল ছিল, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এন্ড আমার কাছে কিন্তু এই কালারটা সব থেকে বেশি সুন্দর লাগতেছে Green apple এর সাথে। কালারটা খুবই ট্রেন্ডি কালার এন্ড তিনটা কালারই খুব সুন্দর। তো চলো আমরা আরো কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসেস দেখে ফেলি, যাদের ভালো লাগবে যেটা নিয়ে নিবো। হ্যাঁ, সামনে ঈদ বলে কথা। হাই হাই এই ড্রেস, হাই হাই এই ড্রেসটা আমরা এত বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাচ্ছি, আসলে বিলিভ মি, এটা নাকি আমরা নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছি। ও মাই গড, একদমই সুন্দর একটা লাইট পার্পলের সাথে, পুরাটাই হচ্ছে কি লাইট পার্পলের সাথে প্রিমিয়াম কটনের সাথে দুইটা সাইড জুড়ে হচ্ছে এরকম সুন্দর করে হোয়াইট দিয়ে হচ্ছে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি দুইটা সাইড জুড়ে। আর নেকের এই জায়গাটা কিন্তু পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কারুকাজ আছে, লাইক এই পর্যন্ত দেখো একদমই অনেকখানি পর্যন্ত হচ্ছে নেকে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কারুকাজ করা আছে। এন্ড এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, হ্যাঁ এরকম প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি, জাস্ট প্রিন্ট করা আছে, সাইড গুলো হচ্ছে কি বলে স্টিচ করা আছে সাইডটা, এই যে দেখো সাইডে কোনো সমস্যা নাই, একদম হচ্ছে স্টিচ করা আছে সাইডটা, মানে ড্রেসটা কিন্তু আমরা আনস্টিচটা পাবো। এই যে খুব সুন্দর একটা পাইপিং এর মতন করে, হ্যাঁ এটাকে কি জানি বলে আমার নামটা ভুলে গেছি। আচ্ছা এনিওয়ে, সো এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট পার্ট। শেষের পার্টটাতে আমরা এরকম সুন্দর করে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক উইথ সিকোয়েন্সের কারুকাজটা পেয়ে যাচ্ছি। সো এটা গেল হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে এটা হচ্ছে কি ব্যাক পার্টটা, wow so gorgeous, so gorgeous ever, ঠিক আছে, খুব সুন্দর একটা গর্জিয়াস আমরা পেয়ে যাচ্ছি ব্যাক পার্ট। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, এই যে এটা কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছি। ওয়াও, আসলে আমি তো আমি তো অবাক, ঠিক আছে, যে এত সুন্দর ড্রেস আমরা এত বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাচ্ছি, আমি তো অবাক সত্যি সত্যি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও এটা লিটারালি অনেক সুন্দর। যারা একটু লাইট পার্পল পরতে পছন্দ করো তারা হচ্ছে এইগুলা নিয়ে নিবা, হ্যাঁ তারা হচ্ছে এইগুলা নিয়ে নিবা। এই যে সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা আসলে বিলিভ হচ্ছে না।
হচ্ছে না নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে, এইটা এক হাজার টাকারও কম। আচ্ছা, এটা কিন্তু নয়শো নিরানব্বই টাকা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি, বাট এটা কিন্তু হচ্ছে তুমি অ্যাপের মাধ্যমে যদি পারচেস করো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। লং হচ্ছে কত হবে? লং ফর্টি এইট হয়ে যাবে, লং ফর্টি এইট হয়ে যাবে, ঠিক আছে? স্ট্যান্ডার্ড সাইজই লং করা আছে, যেহেতু ড্রেসগুলো আনস্টিচ দেওয়া আছে সেই ক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজেরই হচ্ছে লং লেন্থ সবকিছু স্ট্যান্ডার্ডই থাকবে। আচ্ছা, এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা যাদের ভালো লাগছে বা এই ড্রেসটা তো সবার চেনা পরিচিত আমার মনে হয়, তো এটাও খুব সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের সাথে half embroidery with half print করা আছে, মানে প্রিমিয়াম কটন, যেটা হচ্ছে ভ্যাক্সি কটনের সাথে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, একদমই ব্ল্যাক কালারের সাথে, ওয়াও, একদমই কি ব্ল্যাক কালারের সাথে এক কালার বেজের মধ্যে পুরো জাস্ট ড্রেসটা হচ্ছে এক কালার বেজের সাথে থাকতেছে। এন্ড এই জায়গা থেকে স্টার্টিং করে এত সুন্দর করে কিন্তু আমরা নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। জাস্ট এই পর্যন্ত, এই যে দেখো পুরাটাই মনে হচ্ছে কি একটা ভেলভেটি এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, জাস্ট এই যে সুন্দর করে যে রেড কালার গুলা দেওয়া আছে না, এটা মনে হচ্ছে কি একটা ভেলভেট ভেলভেট ওয়ার্ক লাগতেছে, বাট এটা হচ্ছে সম্পূর্ণ সুতার একেবারে নিখুঁত কোয়ালিটিফুল এমব্রয়ডারি ওয়ার্ক করাতে আছে জাস্ট এই পর্যন্ত। দেন শেষের পার্টটা হচ্ছে সিমিলার ওয়েতে প্রিন্টেড পাচ্ছি, ঠিক আছে? আমার পরনেরটা প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। কালার দেখিয়ে দিয়েছি, যাদের ভালো লাগবে নিয়ে নিব। আচ্ছা, আর এটা হচ্ছে টোটাল ব্যাক পার্ট, ড্রেসটা পরলে খুবই সুন্দর লাগে। এন্ড সাথে আমরা কি বলে স্লিভসের পার্টটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরো ড্রেসটা। ব্ল্যাক লাভার যারা যারা আছে, ড্রেসটা আমাদের স্টক হয়ে গেছে, সো don't worry, নিতে পারবা, পরতে পারবা, সমস্যা নেই, যত খুশি তত নিতে পারবা। ড্রেসটা স্টক অ্যাভেলেবেল আছে, মাঝখানে স্টক শেষ হয়ে গেছিল, এখন আবার অ্যাভেলেবেল আছে, সো don't worry. এই যে হ্যাঁ, কি সুন্দর একটা ওড়না, কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, হেভি মানে হেভি লাগবে সবাইকে। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটার সাথে আড়াই গজের কাপড়, প্যান্টের কাপড় দেওয়া আছে প্রত্যেকটার সাথে। সো এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ হেভি সুন্দর। এটা প্রাইসও থাকতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছি মাত্র। আসলে আমার না বিলিভ হচ্ছে না নয়শো নিরানব্বই টাকা আমরা এত জোস জোস কালেকশন পাচ্ছি। এটা আসলে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকছে। এন্ড এটাও যদি অ্যাপের মাধ্যম থেকে হচ্ছে অর্ডার প্লেস করো, সো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে? এন্ড আমার পরাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, এটা মিস করা যাবেই না। প্রাইস হচ্ছে মাত্র কত বললাম, তেরোশো নিরানব্বই টাকাতে, ঠিক আছে? তেরোশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছি। কালার আছে, পিকচার আপলোড করে দিব, দেখে নিবা, আর রিলস আপলোড করে দিব, শর্ট ভিডিও আপলোড করে দিব। সো এই তো ছিল আমরা আজকে live, and thank you so much for watching and joining. ইনশাআল্লাহ আবার কালকে দেখা হবে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসেস নিয়ে। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফিজ।